Good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। এই যে দেখে ঈশান ঘুমাচ্ছে, ওকে ডাকছে আর কি ওঠার জন্য, উঠতে উঠছে না আর কি। তো সকাল সকাল ঘর দোয়াটি পুছে নিচ্ছে আর কি। তো বাসি কাজ সঙ্গে সঙ্গে মানে ঘরটা একটু পুছে নিয়েছি, আর বা বারিন্দাটা। তো ভাবলাম বারিন্দাটা তো পুছে নিই। আর তোমরা তো দুদিন তিন দিন ধরে ব্লগ দেখো না অ্যাকচুয়ালি, আমার ব্লগ দেখতে মানে আজকেও ভিডিওটা শর্ট করেছি, চার মিনিটে ভিডিও করেছি। আশা করি তোমাদের ভিডিও প্রত্যেক দিনই আপলোড করব, এখন থেকে রেগুলার ভিডিও দেব। আর আমার বড় জালের শরীরটা অনেকটা ভালো না, মানে অনেকটা খারাপ, তাই আমি ভিডিও দিতে পারিনি। অনেকটা টেনশনের মধ্যে আছি, মানে অনেকটা শরীর খারাপ আর কি। তো বাড়িতে চালান টালান লাগা রাখছে তো বন্ধুরা, কী বলবো আর, আর একটা টেনশনের মধ্যে আর ভিডিও দেওয়া হয় না আর কি। তো বন্ধুরা আশা করি তোমরা আর ভালো থাকবে, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর আমারও দাঁত বেদনা, দাঁতে ব্যথা আর কি। তো দাঁতে বেদনার জন্য ভয়েস দিতে পারছি না দুদিন ধরে, তো জালেরও শরীর ভালো না, তাই ভাবলাম ভিডিওটা আর দিইনি। আর অ্যাকচুয়ালি ভালো হলেই দিব আর কি ভাবলাম। তো ভিডিওটা না দিলে তো হয় না, ছোটো মোটো একটা ব্লগ দিতে হয়, তোমরা তো আমার আশা বসে থাকো। তো তার জন্য ছোটো মোটো করে ব্লগ মানে মানে এডিট করেছি আর কি। দুদিনে তিন দিনের ব্লগ কিন্তু, তারপরে চার মিনিটের ভিডিও। অ্যাকচুয়ালি না মনে সব কিছু শান্তি থাকলে সব কিছুই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি মন মন টন ফ্রেশ থাকলে সবই ভালো লাগে অ্যাকচুয়ালি, তাই আর কি। তোমরা যে অনেকে বলো দিদিভাই কেন ভিডিও দাও না, দিদিভাই কেন ভিডিও দাও না, আর অ্যাকচুয়ালি সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর এখন তো গরম চলে এসেছে না, গরম আস্তে আস্তে গরম পড়তেছে, তো বাইরে তো শর্ট ভিডিও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করেছি শর্ট ভিডিও বাইরে করার জন্য। আশা করি আস্তে আস্তে তোমরা শর্ট ভিডিও মানে বাইরে দেখবে আর কি। তো ওখানে তোমরা একটু ম্যানেজ করে নাও, তোমরা আমার বড় বন্ধু, তোমরা আমার পরিবার একটা পাশে থাকো, তোমাদের কাছে সুখ দুঃখ সবই আমি শেয়ার করি, কিন্তু সব কিছু লুকাই না, যা হচ্ছে আমার সঙ্গে সব কিছুই শেয়ার করি। তো এই শানের স্কুল থেকে কিন্তু এসেছি সকাল সকালে, তো এসে পরে মানে এগুলো করেছি আর কি। তো বলে যে আমরা তিন চার দিনের ভিডিও এডিট করেছি, কপি কাটতেছি, তো কপি দিয়ে রান্না করবো আর কি, কপির শাক। তো ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। বাইরে যে ওয়েদারটা আজকে কতদিন ধরে মানে ওয়েদারটা কীরকম একটা ওয়েদার, আর শরীরটাও বেশ ভালো না। আর ওয়েদারটা খারাপ হলে শরীরটাও মানে অনেকটা এনার্জি ফুল পেয়ে না আর কি, ভিডিও করা হয় না। এই যে বাঁধাকপি রান্না করছি, গ্যাসও রান্না করছি। তো ওনারা তো আর এখন লাড়কি নেই, ওনারা বেশ রান্না করা হবে না, ওনারা লাড়কিও নেই, ওনারা রান্না করতে কিন্তু খুবই ভালো। আর এখানে মুলি মূলা মূলা ভাজি করবো আর কি, মূলা ভাজি, মূলা পলে নিচ্ছি আর কি।
তোমাদের দাদাভাই মূলা ভাজি খেতে ভালোবাসে আর কি। তো মূলা আমার এতটা ফেভারিট নয়, তো করলে একটু একটু খাওয়া লাগে। তো বাইরের যে ওয়েদারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটু ওয়েদার, মিষ্টি ওয়েদার আর দেখতে পাচ্ছ। আর আমি তাড়াতাড়ি করে নিচ্ছি আর কি। তো স্কুল থেকে না আসে আর ভিডিও করা হয় না জানো, শরীরে একটা এনার্জি ফুল করতে মানে অনেকটাই লাগে আর কি, বোরিং লাগে অ্যাকচুয়ালি। কোন সময় কাজগুলি করে নিই এটা চিন্তা ব্যস্ততা থাকি আর কি। আর এখানে দেখো মাছের ঝোল, টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করছি আর কি। এখানে ভাত বসিয়ে দিয়েছে আর টমেটো দিয়ে মাছের ঝোলটা নামাইছি আর কি। তারপরে অন্য কাজ করবো, বাকি যে কাজটি আছে করে নিব। আর যে ভিডিওটা বড় করতে পারিনি, এই যে বললাম শরীরটাও ভালো না, নিজের শরীরটাও বেশ ভালো না, তো জালেরও শরীরটা বেশ ভালো না। আমার কিন্তু অনেকটা বড় জালে, আমাকে কিন্তু অনেকটা ভিডিওর যে অনেকটা সাপোর্ট ভালোবাসা করে, কিন্তু আমিও অনেকটা ভালোবাসি। কিন্তু আমাকে অনেক কিছু মানুষ আছে আমাকে ভালোবাসে না, অনেকটা ঘৃণা অবিচার করে।